কে দেখো ঠাকুমা, এই দেখুন পুরো ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে।
চন্দ্রকলার মিষ্টি হাসি খেতে বড় ভালোবাসি, এক কামড়ে সুখের গান ভরে যাবে সবার প্রাণ।
নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি আমি আর ঠাকুমা মিলে। তো আজকে আমরা বানাবো হচ্ছে চন্দ্রকলা মিষ্টি। আর এই রান্নাটা কিন্তু এর আগে আপনাদেরকে কখনো করে দেখাইনি। এটা হচ্ছে গুজরাটের খুব পছন্দের একটা রান্না, যে এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, দারুণ একটা মজার রান্না, যেটা দেখতে কিন্তু পুরো চাঁদের মতো গোল গোল হয়। তাহলে চলুন আমরা রান্নাটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন।
আসুন দেখুন কত মাছ পুকুরে আমাদের বাড়ির পাশে। এই দেখুন, এই দেখুন মাছ ভাসতেছে। এই যে সর্বনাশ, কিলবিল কিলবিল করছে বাচ্চা, ওই দেখো দৌড়াচ্ছে।
ঠাকুমা এগুলো কি মাছ বলো তো?
কি মাছ? তেলাপিয়া মাছ না, চারাপোনা।
হ্যাঁ, সব রকম আছে।
হ্যাঁ
আমাদের বাড়ির পাশে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, যেখানে কিন্তু মানে প্রচুর জিনিস রয়েছে। ওখানে দেখুন একটা পুকুর রয়েছে, ওই পুকুরে আমরা আগে স্নান করতাম ছোটবেলায়। ওই পুকুরটাই মাছগুলো দেখালো ঠাকুমা। আর এই যে এখানে দেখুন একটা কামরাঙা গাছ, এই গাছের মধ্যে কামরাঙা ভর্তি হয়ে রয়েছে। এই দেখুন এখানে, হ্যাঁ সব ছোট থেকে বড় সব সাইজের
দেখ কি সুন্দর হয়েছে, ছোট বাচ্চা এখনো বড় হয়নি।
এগুলো ছোট এখনো।
কামরাঙাগুলো রয়েছে।
হ্যাঁ
এই দেখুন কামরাঙাগুলো এত সুন্দর, আরো বড় ওইখানেও রয়েছে ঠাকুমা, ওই যে উপরে ওই বড় বড়গুলো রয়েছে।
আরো বড় হবে। হ্যাঁ
হ্যাঁ
এই যে এটা যেমন বড় হয়েছে।
ওই বড়টা পারতি,
বিশাল বড় বড়।
হ্যাঁ, ভেতরেগুলো বেশ বড় বড় হয়েছে।
এই বড় একটা পারি।
তুমি খাবা?
হ্যাঁ হ্যাঁ
এই যে দারুণ লাগছে দেখতে।
না। আর ওইখানে দেখুন কি সুন্দর সুন্দর ছোট ছোট দুটো গরু আছে, আমাদের ঘরের পাশেও রয়েছে টুকটুকি। এদের এখনো নাম।
এই গরুরে যা যত্ন করে ও দেখুন, খুব খুব যত্ন করে, এরকম যত্ন কেউ করে না গরুরে। এই দেখুন কি সুন্দর বাঁশ গাছ হয়েছে। এই বাঁশ গাছ যখন এতটুক পুর বেরোয় না, নতুন হাঁড়ি দিয়ে চাপা দিয়ে বালির বস্তা দিয়ে রাখলে এত বড় হয়। ওইগুলোর ঘন্ট খেতে হিব্বি ভালো লাগে।
চন্দ্রকলা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ময়দার ডো বানাবো। ওর জন্য আমি প্রথমে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি।
এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন ময়াম দেওয়ার জন্য এর ভেতরে একটু ঘি দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু ঘিটাই আপনারা দেবেন, তেলটা দিলে কিন্তু একটু বেশি ক্রাঞ্চি হয়ে যাবে। ঘিটা দিলে কিন্তু ক্রাঞ্চি হবে, তার সাথে একটু সফট ভাবও থাকবে। এর মধ্যে এক চামচ একটু ভর্তি করে ঘি দিয়ে দিচ্ছি।
আমাদের বাড়ির পাশে মানে আমার কল বাড়ি, সব গাছগাছালিগুলো কেটে দিচ্ছে জানেন, একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন।
একটু ভালো করে ময়াম দিয়ে দিন। এই দেখুন ময়ামটা খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। এই দেখুন ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে নর্মাল যেরকম আমরা রুটির জন্য আটা মাখি সেরকমভাবে মেখে নেব।
কাজু বাদাম আর আমন এগুলো আমি একটু ভালো করে কুচিয়ে নিচ্ছি, সঙ্গে কিন্তু কিশমিশ আছে, ওইটারও আমি কুচাবো।
দেখুন এই ময়দাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। বেশি কিন্তু শক্ত করিনি, আবার খুব বেশি নরম না, যেরকম আমরা রুটি বানানোর জন্য করি সেরকমভাবেই করেছি। এর ওপর একটাখানি ভিজে কাপড় দিয়ে একটু এটাকে ঢেকে রাখি, যাতে ভেতরটা সফট থাকে, ভিজে ভিজে যাতে থাকে। এখন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা 20 মিনিটের জন্য এরকম ঢাকা চাপা থাক।
ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন একটু কাজু আর আমন বাদাম কেটে রেখেছিলাম, ওইটা এখন দেব। এই আমন বাদামটা দিয়ে দিচ্ছি, কাজুটা দিয়ে দিচ্ছি। এখন এই কিশমিশটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটা হচ্ছে শুকনো নারকেলের গুঁড়ি, এখন এইটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন এই খোয়া ক্ষীর, এই খোয়া ক্ষীরটাও এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে সুজিও দিতে পারেন। এই যে কিন্তু লাড়তে লাড়তে একদম পাকের মতন হয়ে যাবে, লাড়ুর মতন।
দেখুন হালকা হালকা পাক এসে গেছে। এখন এর ভিতরে একটু চিনির গুঁড়ি দিয়ে দেবো আমি। এই চিনির গুঁড়িটা না আমি ঘরে মিক্সারে গুঁড়ি করে নিয়েছি। হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন পাক এসে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। 2 বাটি চিনি দিয়ে দিচ্ছি। 2 বাটি চিনির জন্য 1 বাটি জল দিয়ে দিচ্ছি। যা চিনি দেবেন তার হাফ জল দেবেন। 4টে এলাচ ফাটানো দিয়ে দিচ্ছি।
ঠাকুমা ওদিকে রান্না করছে, আর আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি, আমাদের এখানটা না একটু আলো আগে কম ছিল, এখন হঠাৎ করে সকালবেলা এসে দেখি আলোটা অনেক বেড়ে গেছে। তার কারণ হচ্ছে একটাই, দেখুন আপনাদের দেখাই, এই যে এখানে দুখানা গাছ ছিল, গাছগুলো কেটে দিয়েছে এখন। তো ছোট ছোটই গাছ ছিল, কেটে দিয়েছে। তার কারণ এই যে বাড়িটা আছে, বাড়ির ভেতরে শেকড় চলে যাচ্ছে, এই নিয়ে কাটছিল গাছগুলো, দেখুন এখানে। তো যাই হোক, একদিকে আলো বেড়েছে আর একদিকে মনটাও খারাপ লাগছে, কারণ প্রচুর গরম পড়েছিল আর এই গাছের ছাওয়াতে এই জায়গাটা অনেকটা ঠান্ডা ছিল। তো যাই হোক, বাড়ি বাঁচানোর জন্য হয়তো কেটে দিয়েছে গাছগুলো, খুব বড় হয়নি তার আগে কেটে দিয়েছে। বড় হলে না আর কাটতে ইচ্ছা করতো না, মায়া জন্মে যেত, ছোট অবস্থায় কেটে দিয়েছে।
ঠাকুমা ওদিকে চিনির শিরাটা করছে, এখন আমি দেখি ময়দাটা কি অবস্থায় আছে। শুকিয়ে গেছে এটা। এই দেখুন ময়দাটা আগের থেকে কতটা সফট হয়ে গেছে, আগের থেকে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে ময়দাটা। এখন এই ময়দা থেকে একদম ছোট্ট ছোট্ট করে একটু একটু করে লেচি কেটে নেব। এই দেখুন একটু ছোট ছোট করে কাটতে হবে, যেরকম আমরা মোমোর লেচি কাটি না ওরকম।
এই দেখুন আমার শিরাটা হয়ে গেছে। এই দেখুন আটা আটা ভাব হয়ে গেছে যে। এইবার আমি নামিয়ে নিচ্ছি।
এই লেচিগুলো সব এরকম একটু গোল গোল করে নেব। এই দেখুন আমি সমস্ত লেচিগুলো এরকম গোল গোল করে নিয়েছি। তো এই লেচিগুলোকে এখন কিন্তু আমরা বেলবো না, হাতের সাহায্যে প্রেস করব। কিভাবে করি আপনারা দেখুন। এই দেখুন এটাকে জাস্ট এরম ভাবে হাত দিয়ে দিয়ে একটু চ্যাপটা করে নেব।
এই দেখুন একটা লেচি আমি করে নিলাম। এই যে সেমভাবে আমি আর একটা বানিয়ে নিচ্ছি। দেখুন এটাকে একটু গোল গোল করে নিয়েছি। এখন এই যে এর ভেতরে আমি পুরটা দিয়েছিলাম, এই পুরটা এখন দিয়ে দেবো এর ভেতরে। খুব বেশিও দেবেন না, খুব কমও দেবেন না, একটা মোটামুটি আন্দাজ বুঝে দেবেন। পুরটাকে মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন এই চার সাইড দিয়ে একটুখানি জল মাখিয়ে নিচ্ছি। এই যে আর একটা লেচি করে রেখেছিলাম, এটাকে এখন এর ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চার সাইড দিয়ে ভালো করে মুড়ে নেব। ঠাকুমা না আবার ডিজাইনগুলো বানিয়ে দাও, আমি একটু তোমায় হেল্প করতে থাকি।
এইবার আমার পালা, ডিজাইন করি, দাঁড়ান। এই দেখুন, এই দেখুন,
আর এটা কুলি পিঠে ডিজাইনের মতো।
হ্যাঁ এই দেখুন, এই যে এইভাবে করতে হয়।
ঠাকুমা দেখতে কিন্তু দারুণ লাগছে।
এই যে আঙুল দিয়ে এরকম চিপে নিতে হবে। এই যে, এই দেখুন, দেখুন কি সুন্দর মোড়াটা হয়েছে আর কি সুন্দর গোল হয়েছে চাঁদের মতো। দেখ নাই কি সুন্দর, দেখুন। এরকম ভাবে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে এইভাবে টিপতে হয়। যে এই দেখেন, ননস্টিক কড়াইতে বসিয়ে দেই। এখন এইগুলো আমি ভেজে নেব। আর আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন চন্দ্রকলাগুলো ছেড়ে দিচ্ছি।
এইবার আমি ছেড়ে দিচ্ছি। এই যে এই তেলটা বেশি গরমে দেবেন না, কিন্তু হালকা গরমে দেবেন। আমি কিন্তু হালকা গরমে দিয়েছি আর হালকা আঁচ দিয়েছি। এই দেখুন চন্দ্রকলাগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এইবার আমি একটু উল্টে দিচ্ছি। এই দেখুন, ওহ অপূর্ব। এই দেখুন চন্দ্রকলাগুলো বেশ হালকা হালকা লাল লাল ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, ও দেখ নাই কি সুন্দর। এই দেখুন একভাবে সব ভেজে নেব সবগুলা। সব কটা ভাজা হোক, তারপরে আমি রসে চুবাবো। দেখেন এইটাও কি সুন্দর হয়েছে, এখন আমি তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে।
দেখুন চন্দ্রকলাগুলো দেখতে কি সুন্দর লাগছে। এটা কিন্তু আপনারা চাইলে শুধু শুধুও খেতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগবে, কিন্তু আমি একটু হালকা রসে চুবিয়ে নিই। এই চন্দ্রকলাগুলো 1 মিনিট জাস্ট এরকমভাবে রাখবো, তারপর উল্টো সাইডটা এরকমভাবে উল্টে দেবো। এটা বেশিক্ষণ একদমই রসের ভেতর রাখতে হবে না, জাস্ট 2 মিনিট মতো রাখলেই হবে। 1 মিনিট রেখে তারপরে 1 মিনিট এরকমভাবে উল্টে দেবো।
2 মিনিট হয়ে গেছে, এখন চন্দ্রকলাগুলো তুলে নিচ্ছি। দেখো ঠাকুমা কি সুন্দর দেখতে লাগছে।
খেতেও ভালো।
ঠাকুমা তোমার তো দাঁত নেই, খাবে কি করে?
এই থালা করে ভেঙে ভেঙে।
ভেঙে খাবে?
দেখুন আমাদের চন্দ্রকলাগুলো একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে দেখুন, কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। তো এখন একটা আমি আর ঠাকুমা খাই। এই নাও ঠাকুমা,
হ্যাঁ দে দে একটা খাই।
দেখো কিরকম হয়েছে।
থালার মধ্যে ভাঙি। হ্যাঁ
আপনাদের চন্দ্রকলাটা ভেঙে দেখাই। দেখো ঠাকুমা ভেতর পর্যন্ত রস গেছে, এই দেখুন পুরো ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে।
রস, হ্যাঁ রস ঢুকে গেছে। হুম
দেখুন কত সুন্দর রসে পুরো টইটুম্বুল।
হুম তাহলে আমি একটু ভেঙে খাইয়ে দেখি। হ্যাঁ, ও কি সুন্দর দেখ।
যাক সবই ঠিক আছে, ঠাকুমার দাঁত নেই ওই জন্য ঠাকুমা ভেঙে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেয়ে দেখো ঠাকুমা,
হুম,
দারুণ।
খোয়া ক্ষীর, কাজু বাদাম টাদাম কিশমিশ হেব্বি লাগছে।
ভেতরের পুরটা মুখে পড়ছে, দারুণ লাগছে, দারুণ, পুরো অন্য রকম খেতে।
এই চন্দ্রকলা খেতে দারুণ লাগছে। আপনারা দশমীর দিন বানাইয়ে রাখবেন, তারপর দিন সবাইকে দেবেন, হেব্বি লাগবে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।